আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবার নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি। এই গরমে ঠান্ডা ঠান্ডা একদমই পারফেক্ট মন জুড়ানো প্রাণ জুড়ানো ম্যাঙ্গো জেলি পুডিং। এই জেলি পুডিংটা একবার যাকে খাইয়াবেন সে তো একদম মন প্রাণ কলেজে সবই ঠান্ডা হয়ে যাবে। পুরোটা ভিডিও না টেনে দেখার জন্য অনুরোধ রইল। ফার্স্টে আমি এখানে নিয়ে নিয়েছি একদম পাকা পাকা মিষ্টি দুইটি আম। আপনারা এখানে অবশ্যই পাকা আম এবং মিষ্টি আম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পুডিংয়ের টেস্ট এবং স্মেল খুব দুইটাই ঠিক থাকবে। ফার্স্টে আমি আমগুলোকে ছিলে তারপরে হাত দিয়ে কষলে নিতে নিচ্ছি। আপনারা চাইলে কেটে কেটে কিউব করে নিতে পারেন। কষলে যেহেতু আম থেকে অনেক পরিমাণে রস বেরিয়েছে, আমি কষলে একদম রস সহ একদম এটাকে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। রস বের হওয়ার কারণে এই ব্লেন্ডারে আমি রস করার পরে ওইটা দিয়ে দিব আরও এক কাপ পরিমাণ পানি, যেন লিকুইডটা একদম পাতলা পাতলা হয়ে যায়। তো এই তো আমি এখন আমটাকে ব্লেন্ডার করে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন কত একদম স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। এটা কিন্তু এই পর্যায়ে গাঢ় হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ভরে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে আবারও ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে আমি যেহেতু যদিও আমি অল্প কিছু হলেও শ্বাস থাকে, এই জন্য আমটা আমি এই পর্যায়ে একটা ছাঁকনি দিয়ে সেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেলে এটার মধ্যে আমি বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আমের মধ্যে অনেক বেশি পরিমাণের শ্বাস থাকে বা অল্প হলেও থাকে, ওইটা কিন্তু একদমই থিকনেসটা নষ্ট হয়ে যায় বা খেতেও ভালো লাগে না। এই তো ছাঁকা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, যেহেতু আমটা অনেক বেশি পরিমাণের মিষ্টি, তিন চা চামচ ভরে চিনি দিয়ে দিচ্ছি, সরি তিন টেবিল চামচ। আর দিয়ে দিব দেড় চা চামচের মতো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটাই কিন্তু আমার আমের একদম জেলিটাকে পারফেক্টভাবে থিকনেসটা একদম জেলিতে পরিণত করবে। তো এটা আপনার যে কোনো মুদিমালে আগার আগার পাউডারের কথা বললেই কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন। এই পর্যায়ে কিন্তু আমি জেলিটাকে এবং আমের রসটাকে কোনোভাবেই চুলার মধ্যে বসাই নাই। সব কিছু মিক্সড করা হয়ে গেলে এই পর্যায়ে আমি এখন চুলার মধ্যে বসিয়ে জাস্ট দুই থেকে তিন মিনিটের মধ্যে নাড়াচাড়া করে হালকা একটু গরম করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু জাল করার কোনো প্রয়োজন নেই। এই তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু বলক উঠে গিয়েছে। আমি নাড়াচাড়া করে ভালো করে মিক্সড করে এখন আমি সমান যে কোনো একটি পাত্রে এটা আমি সেট করে নেব। একদমই আধা ঘন্টার মতো রেখে দিবেন নর্মাল টেম্পারেচার, এবং ঠান্ডা হয়ে গেলে বাকি বিশ মিনিটের মতো রেখে দেবেন নর্মাল ফ্রিজে। আর ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আপনার নর্মাল ফ্রিজে রেখে এটা একদম জেলিতে পরিণত হয়ে যাবে এবং পারফেক্টভাবে সেট হয়ে যাবে। কোনো রকম নাড়াচাড়া করার কোনো দরকার নেই। তো এই তো এখন আমি এটা নর্মাল ফ্রিজে ঠান্ডা হয়ে যাওয়ার পরে রেখে দেব। দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে বের হয়ে গিয়েছে, কতটা সুন্দর পারফেক্টলি থিকনেস হয়েছে এবং একদম পারফেক্ট জেলিতে পরিণত হয়েছে। এটা কিন্তু এভাবেও খেতে পারেন, অনেক অনেক বেশি টেস্টি এবং একদমই পাকা আমের টেস্ট কোনোটাই নষ্ট হয় না। তো আমি এটা এখন সার্ভ করে একদম সমান সমান করে কিউব কিউব করে কেটে নেব। আপনারা যে কোনো সাইজ করে কেটতে পারেন, লম্বা লম্বা করে বা চিকন করে। একদমই আমি এভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছি যেন এটা দেখতে সুন্দর লাগে পুডিংয়ের মধ্যে। তো ফার্স্টে একভাবে কেটে আরেকভাবে লম্বা লম্বা করে কেটে আমি এখন এটা বাকি প্রসেসিংয়ে চলে যাব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদমই পারফেক্ট হয়েছে, একদম শক্ত হয়েছে, কোনো রকম নরম হয় নাই বা টিপ দিলে ভাঙবেও না, এতটাই সুন্দর হয়েছে। তো এই তো এটা এখন সাইডে রেখে আমি এখন চলে যাব বাকি প্রসেসিংয়ে। একইভাবে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে জাল করা পাঁচশো গ্রামের মতো গরুর দুধ এবং এই পর্যায়ে কিন্তু আমার চুলাটা অফ আছে, আমি কোনো রকম চুলাতে আগুন দেইনি। পাঁচশো গ্রাম গরুর দুধ দিয়ে এখন আমি পরিমাণ মতো আবারও মিষ্টি দিয়ে দেবো, তিন চার টেবিল চামচ পরিমাণ ভরে ভরে একদম চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। সেমভাবে আবারও দিয়ে দিব এক চা চামচ ভরে আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারের কাজই হচ্ছে যে কোনো পানি বা তরল জিনিসকে সেট করা। আবার চামচ দিয়ে মিক্সড করে এই পর্যায়ে কিন্তু আমি এটা চুলার জালটা অন করে দিয়েছি। এটাও আমি সেমভাবে তিন থেকে চার মিনিটের মতো জাল করে নেব, খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই। যখন জাল হয়ে যাবে তিন থেকে চার মিনিটের মতো, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা এলাচের বিচি গুঁড়ো করে। এতে করে স্মেলটা সুন্দর আসে। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, স্মেলটা যেন চলে যায়। তো এটা আমি যে পাত্রে সেট করব ওই পাত্রে ম্যাঙ্গোর জেলিগুলো নিয়ে আমি উপর থেকে দুধটা আবারও ছাঁকনি দিয়ে সেঁকে দিচ্ছি। যেহেতু আমি এখানে এলাচের বিচির গুঁড়া দিয়েছি যার কারণে সেঁকে দিয়েছি, নয়তো ছাঁকার কোনো প্রয়োজন ছিল না। চামচ দিয়ে একটু জাস্ট উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিক্সড করে দিলাম যেন এটা একদম পুরোপুরি ওই পাশ এবং ওই পাশ দুটোটাই দেখতে সুন্দর হয়। তো এটা আমি সেমভাবে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা এবং পারলে আপনারা নর্মাল টেম্পারেচার বিশ মিনিট রেখে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা একদম পারফেক্টলি জমে যাবে। সার্ভ করলে কিন্তু হয়ে যাচ্ছে আমাদের perfect mango jelly pudding recipe. রেসিপিটি যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।